নাম হচ্ছে বিফ ম্যাশ হালিম। এটা হচ্ছে যে তিনটা প্রাইসিং আছে আমাদের, আপনি চাইলে যে কোনো পরিমাণে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, এমনিতে আমাদের কেজি হচ্ছে, এক কেজি হচ্ছে 670 টাকা। আর যদি আমরা কাবাব সহ নেন, খেতে চান তাহলে হচ্ছে 150 টাকা, আর যদি কাবাব ছাড়া খেতে চান তাহলে হচ্ছে 120 টাকা। আর আমাদের ডেজার্ট আইটেমের মধ্যে আছে পেশোয়ারি ঘোল। পেশোয়ারি ঘোলটা হচ্ছে এই হাফ লিটার হচ্ছে 160 টাকা। আর যদি আপনি গ্লাস নেন, এক গ্লাস হচ্ছে 80 টাকা। আর সাথে আমাদের সর্দি আছে, সর্দিটা হচ্ছে 50 টাকা। আর সাথে খাওয়ার জন্য একটা প্লেন নান আছে, প্লেন নানটা হচ্ছে হাফ 15 টাকা। আচ্ছা, এটার আইডিয়াটা আসছে আমরা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা ফুডি আর কি। তো আমাদের একটা গ্রুপ ছিল, আমরা ফ্রেন্ডরা মিলে একবার রাজশাহীতে ঘুরতে গিয়েছিলাম। তো তখন ঘুরতে যাওয়ার পরে ওইখানে ইরানি হালিম বাজার নামে একটা প্লেস ছিল। তো ওইখানে আমরা ফার্স্ট এই ডালিমটা ট্রাই করি। ট্রাই করার পরে মনে হয়েছে যে এটা তো খুব ইউনিক একটা জিনিস, আমাদের ঢাকাতে তো এটা শুধু রমজান মাস ছাড়া নর্মালি কোথাও পাওয়া যায় না। এই কারণে আমরা চিন্তা করলাম যে তাহলে আমরা যদি এটা এখন মানে সারা বছর বিক্রি করার চেষ্টা করি, আমার মনে হয় যে মানে আমাদের ঢাকার যারা আছে তারা খেতে পারবে আর কি আমাদের ঢাকা। তো ওইখান থেকেই চিন্তাটা আসছে আর ওইখান থেকে আমাদের শুরু করা আর কি। হ্যাঁ, না, এটার পাশাপাশি আমি একজন অ্যাপ্রেন্টিস লয়ার, তো ওইটার পাশাপাশি আমি শখের বসে আমরা ফ্রেন্ডরা মিলে আর কি এটা শুরু করেছি আর কি। সারা জি আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। আমাদের এখানে তো প্রায় যদি আমরা নিয়ে আসি তাহলে মোটামুটি ধরেন 9টা 10টা 10:30টার মধ্যে মনে হয় শেষ হয়ে যায় আর কি। আর যদি কোয়ান্টিটি একটু কমিয়ে আনি তাহলে দেখা যায় কি যে 7টা 7:30টার মধ্যে শেষ হয়ে যায়। আর যেদিন একটু কোয়ান্টিটি বাড়িয়ে আনি ওই দিন দেখা যায় যে 9:30 বা 10টা, সর্বোচ্চ 10টা লাগে আর কি, এর মধ্যে শেষ হয়ে যায়।
বুঝছো? 2 মাস।